বিশ্ব যখন ঈদের আনন্দে কেনাকাটায় ব্যস্ত, ঠিক তখনই বর্বর নেতানিয়াহুর বাহিনী আগ্রাসনে ব্যস্ত। গাজার পর এবার Lebanon যেন তাদের রক্তপিপাসা মেটানোর আরেকটি ঘাঁটি। আবারও শুরু হয়েছে ইসরায়েলের আগ্রাসনের ভয়ঙ্কর খেলা। এ যেন মৃত্যু ও ধ্বংসের এক বেহায়া জাতি। বিমান হামলায় ছড়িয়ে দিয়েছে যুদ্ধের গন্ধ। বেইমানি, নাফরমানি, ওয়াদার বরখেলাফ যেন ইসরায়েলের রন্ধ্রে রন্ধ্রে লেখা। যুদ্ধবিরতির চুক্তিকে পদদলিত করে অত্যাচারের বুলডোজার চালিয়েছে তারা Gaza য়। রক্ষা পায়নি Lebanon ও। দক্ষিণ Lebanon এর ভূমি এখন Gaza র মতোই গিলে খাচ্ছে রক্তপিপাসু নেতানিয়াহু। গত নভেম্বরের যুদ্ধবিরতির পর প্রথমবারের মতো ২২শে মার্চ শনিবার ভোরে আবারও হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে বোমা ফেলেছে ইসরায়েল। তাদের দাবি, Lebanon থেকে ৩টি রকেট হামলা হয়েছে ইসরায়েলের উত্তরাঞ্চলে। যদিও হিজবুল্লাহ হামলার দায় স্বীকার করেনি। হামাসের সাথে সংঘর্ষে উত্তপ্ত Gaza র আকাশের মতোই দক্ষিণ Lebanon এও উত্তেজনা বাড়ছে। পুরনো ক্ষতগুলো যেন আবার নতুন করে যন্ত্রণায় জেগে উঠেছে। ফিলিস্তিনের সমর্থনে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ অতীতেও বড় যুদ্ধে রূপ নিয়েছিল। সেবার হিজবুল্লাহর বহু যোদ্ধা ও অস্ত্র ভাণ্ডার ধ্বংস হলেও শান্তি ফেরেনি, বরং বাড়ছে পারস্পরিক অবিশ্বাস।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
তবে ইসরায়েল এখনও অভিযোগ করছে হিজবুল্লাহ দক্ষিণ Lebanon এর সামরিক স্থাপনা ও অস্ত্র ধরে রেখেছে। উল্টো দিকে Lebanon এর অভিযোগ, তাদের ভূমি আজও ইসরায়েলের দখলে। সীমান্তের গুরুত্বপূর্ণ পাহাড়ি অবস্থানে সেনা মোতায়েন করে রেখেছে তারা। কিন্তু বাস্তবতা যেন তাদের দাবির চেয়ে অনেক বেশি জটিল, কারণ যুদ্ধবিরতির শর্ত কেউই ঠিকঠাক মানেনি। শনিবারের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে Lebanon এর দুটি শহর। বিমান হামলার পর খবর এসেছে সীমান্তের আরও ৩টি এলাকা থেকে। হতাহতের বিষয়টি এখনও নিশ্চিত হয়নি, কিন্তু ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে প্রয়োজনে আরও কঠোর ব্যবস্থা নেবে তারা। Lebanon এর প্রধানমন্ত্রী ইতোমধ্যে সতর্ক করেছেন, নতুন যুদ্ধের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী দুই পক্ষকেই শান্ত থাকার ও চুক্তি মেনে চলার আহ্বান জানিয়েছে। কিন্তু নেতানিয়াহুর নির্দেশে ইসরায়েলের সামরিক বাহিনী এখন সর্বোচ্চ আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে অবরুদ্ধ Gaza র পরিস্থিতি আরও ভয়াবহ। মাত্র দুদিনেই নিহত হয়েছেন ১৩০ জন ফিলিস্তিনি। নিহতদের মধ্যে Gaza সিটিতে একটি পরিবারের ৮ জনই নিহত হন, যাদের ৫ জনই শিশু। ধ্বংসস্তূপে এখনও আটকা পড়ে আছেন বহু মানুষ। ইসরায়েলের অব্যাহত হামলার নিহতের সংখ্যা প্রায় ৫০,০০০ ছুঁই ছুঁই। আহত হয়েছেন লক্ষাধিক। নিখোঁজ রয়েছেন অন্তত ৬১,০০০ ফিলিস্তিনি। Arpita Jahan, RTV.